এই ছেলেটিকে তোমরা দেখতে পাচ্ছ, এটি হলো এই গ্রামের ছেলে। তার স্বপ্ন ছিল সে ইন্ডিয়ান ক্রিকেটে খেলবে, কিন্তু গরিব লোকের স্বপ্ন কি বলো, তাই সে একদিন মন খারাপ করে বাড়ি ফিরছিল। একদিন সে তার বাবাকে বলল,
বাবা, আমি একটু ক্রিকেটের কাজের জন্য শহরে যাচ্ছি, তুমি তোমার খেয়াল নিও কেমন? চিন্তা নেই, আমি খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো।
আমি আর কি বলবো, তুই যেটা ভালো বুঝিস সেটাই কর, কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসিস। তোকে নিয়ে আবার আবার খুব মন খারাপ হয়।
অবশেষে সে গ্রামের পথে হাঁটতে হাঁটতে শহরের দিকে যেতে থাকে। গ্রামের রাস্তা খুব, শহরে যেতে খুব দেরি হয়, তাই সে আস্তে আস্তে গিয়ে শহরে পৌঁছায়। অবশেষে সে শহরে পৌঁছে একটা ভালো রকম বাড়িও ভাড়া পেয়ে যায় এবং তার পড়াশোনাও শেষ হয়ে যায়। এবার সে বাড়ি যাওয়ার জন্য রওনা হয়ে যায়।
বাবা, আমি ইন্ডিয়ান ক্রিকেটে চান্স পেয়েছি, তোমার স্বপ্ন আমি সত্যি করেছি।
এ কি বলছিস তুই? তুই তো আমার স্বপ্ন সত্যি করে দিলি। যা, আমি এরপর সবাইকে বলতে পারবো আমার ছেলে ইন্ডিয়ান ক্রিকেটে চান্স পেয়েছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো? আশা করি সবাই ভালো আছে। ধন্যবাদ।